দর্শক, যেমনটি দেখছেন যে একের পর এক টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, আবারও একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে সেখানে। ধানমন্ডি বত্রিশের যেমন চিত্র আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম আর সকাল থেকে, এই মুহূর্তে আপনারা আমার পিছনে যেমনটি দেখছেন যে ছাত্র জনতার অবস্থান এবং ধানমন্ডি বত্রিশ ঘিরে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান রয়েছে। একে একে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সেখানে বিরাজমান রয়েছে। তবে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে এখনো কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। যে সকল আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু আবারও কিন্তু সকলে একত্রিতভাবে যে আন্দোলন সেটি কিন্তু চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি কিন্তু সেখানে রয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন সেখানে যে আন্দোলনকারী যারা রয়েছে তাদের হাতে যদিও আহ লাঠি রয়েছে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। তবে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সকাল থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা দুটি বুলডোজার নিয়ে তাদের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের সামনে থেকে এখানে আসার চেষ্টা করে, তবে পুলিশ কিন্তু দফায় দফায় তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখছেন যে ইটপাটকেল নিক্ষেপ চলছে এবং যে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে সেখানে। এই রোহন ভাই, টিয়ার গ্যাস, টিয়ার গ্যাস, দ্রুত আসেন। আর যেমনটি দেখছেন আপনারা যে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে সেখানে। এক কথায় বলা যায় যে জুলাই আন্দোলনের সময় যে চিত্র ছিল ধানমন্ডি বত্রিশে সেটি কিন্তু আবারও বিরাজমান রয়েছে এই মুহূর্তে। একে একে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, দফায় দফায় টিয়ার গ্যাস নিক্ষেপ করে সকলকে বারবার ছত্রভঙ্গ করে দেয়া এবং বেশ কয়েকজন শিক্ষার্থী আহত, কিছু পুলিশ আহত হয়েছে এবং ইটপাটকেল নিক্ষেপ সেটিও দফায় দফায় চলেছে। তবে যে ধানমন্ডি বত্রিশ রয়েছে সেখানে সেনাবাহিনীর উপস্থিতি এবং যেই সাজোয়া যান এবং জলকামান রয়েছে সেটিও কিন্তু সেখানে রয়েছে। কিছুক্ষণ পরপরই পুলিশ দুই পাশ থেকে এসে কিন্তু সকলকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। তবে এখানে সকলে একত্রিতভাবে রয়েছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে আসলে এখানে কি দেখছেন?
এখানে তো ওই যে দেখছেন আপনারাও যা দেখছেন, দুই পাশের মধ্যে মারামারি চলতেছে, এই এর থেকে বেশি কিছু তো আর না।
দর্শক, যেমনটি দেখছেন
করতেছে। স্বৈরাচারের যে একটা স্থাপনা এখনো আছে, সেই স্থাপনা তারা কেন টিকাবার চেষ্টা করতেছে এটা আসলে আমাদের বুঝে আসতেছে না। কি কারণে তারা তাদেরকে এখনো এখন পর্যন্ত রক্ষা করতেছে? তারা আজকে ফাঁসির রায় হয়েছে, তারপরেও তারা কেন এভাবে আমাদের উপর অত্যাচার করতেছে, জুলুম করতেছে, বুঝে আসতেছে না।
দর্শক যেমনটি দেখছেন যে একজন এখানকে যে আন্দোলন করছে তিনি যেমনটি বলার চেষ্টা করছে যে যদিও শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে, তবে এখন পর্যন্ত যে স্থাপনাটি রয়েছে শেখ হাসিনার যে বাড়িটি, সেটি আসলে কেন এখনো ভাঙতে দেওয়া হচ্ছে না সেটি কিন্তু আসলে তাদের তারা প্রশ্ন করছে। তবে জায়গায় জায়গায় শিক্ষার্থী অর্থাৎ আন্দোলনকারী যারা রয়েছে ছাত্র জনতা, তারা সেখানে আন্দোলন করছে। আমরা যদি একটু দেখাতে চাই যে জায়গায় জায়গায় কিন্তু আগুন জ্বালিয়ে দিচ্ছে যে সকল শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ ছাত্র জনতার যে আন্দোলন আজকে, সে আন্দোলনের জায়গায় জায়গায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। সকলে আবারও একত্রিত হচ্ছে কিছুক্ষণ পরপর, কিছুক্ষণ পরপরই এই যেমন চিত্র আপনারা এখন দেখছেন সেটি কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ দফায় দফায় সাউন্ড গ্রেনেড, একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে একটু উত্তাল পরিস্থিতি এই আশেপাশে কিন্তু এখনো থমথম হয়ে আছে। অর্থাৎ যে পরিস্থিতি রয়েছে সেখানে কিন্তু সকলেই এখন যে আশেপাশের যে সকল মানুষজনেরা রয়েছে তারা কিন্তু এখনো আতঙ্কিত বোধ করছে। তবে যেই আন্দোলন এবং শিক্ষার্থীদের যেই চাওয়া সেটি আসলে কখন শেষ হয় বা এই আন্দোলন কখন শেষ হয় সেটি কিন্তু এখনই বলা সম্ভব নয়। একে একে টিয়ার গ্যাসের কারণে কিন্তু সেই ধানমন্ডি বত্রিশের সামনের যেই সড়কটি সেখানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। তবে একটি ঝুঁকিপূর্ণ অবস্থা এখানে বিরাজমান রয়েছে এবং আপনারা যেমনটি দেখছেন যে আন্দোলনকারীরা এখন পর্যন্ত কিন্তু কেউ আসলে বাসায় ফিরে যাচ্ছে না, পর্যায়ক্রমে তারা আরো বেড়েই চলেছে। অর্থাৎ এই সকাল থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেখানে কিন্তু দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এখনো কিন্তু যেই পরিস্থিতি অর্থাৎ যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এখনো চলমান রয়েছে, ছত্রভঙ্গ করে দেওয়ার যে চেষ্টা সেটিও চলমান রয়েছে, ইটপাটকেল নিক্ষেপ সেটিও কিন্তু চলমান রয়েছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমরা আর একটু সামনে থেকে আপনাদেরকে দেখাতে চাই যে পরিস্থিতি, যে সেনাবাহিনী সম্পূর্ণ সড়কটি ঘিরে রেখেছে সেটি যদি আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে সেখানে কিন্তু সম্পূর্ণ সড়কটি কিছুক্ষণ আগেও আপনারা দেখেছেন, তবে এখন পর্যন্ত কিন্তু সেই সামনের সড়কে অর্থাৎ যেই ধানমন্ডি বত্রিশ থেকে সিটি কলেজের দিকে যাওয়ার যে সড়কটি, সেই সড়কে কিন্তু এখন পর্যন্ত আজ এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু এখনো নিক্ষেপ করা চলমান রয়েছে। তবে তারা যেমনটি বলছে যে প্রথম অবস্থায় শিক্ষার্থীদেরকে আসলে বুঝিয়ে, অর্থাৎ যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এসেছিল তাদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা যখন তাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই প্রস্তাবনা সেটি যখন নাকচ করে দিয়েছে তখনই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশনে গিয়েছে। অর্থাৎ যেই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা এবং যেই টিয়ার গ্যাস নিক্ষেপ করা সেটি কিন্তু তখন চলমান ছিল। শিক্ষার্থীরা কিছুক্ষণ পরপরই কিন্তু একত্রিত হচ্ছে এবং সকলে কিন্তু একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে আসার চেষ্টা করছে, যেই চিত্র আপনারা এখন দেখছেন। তবে আমরা যেমনটি জেনেছি এবং জানতে পেরেছি সেটি কিন্তু আহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন একেবারে সামনের চিত্র যদি আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে একেবারে সামনের যে পরিস্থিতি সেখানে কিন্তু ছাত্র জনতার উপস্থিতি এখনো রয়েছে, অর্থাৎ ওই পাশেও কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটছে সেটি কিন্তু আপনারা দেখছেন। সকলে আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছে, ঐক্যবদ্ধভাবে তারা আবারও সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে। আন্দোলনকারীরা যেমনটি বলছে যে যতক্ষণ পর্যন্ত এই বাড়িকে গুড়িয়ে দেওয়া না হচ্ছে এবং সেখানে মাঠ নির্মাণ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনকারীদের আন্দোলন চলমান থাকবে এবং জায়গায় জায়গায় কিন্তু তারা এই অগ্নিসংযোগ করছে অর্থাৎ সড়কে। এবং আপনারা যেমনটি দেখছেন সকলকে আবারও ডাকা হচ্ছে, অর্থাৎ যেই পুলিশের যে সাউন্ড গ্রেনেড এবং যে টিয়ার গ্যাস, যার ফলশ্রুতি কিন্তু সেই সড়কটিতে আসলে দাঁড়ানোই অনেক কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু বারবার সেই সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং ধানমন্ডি বত্রিশ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে রেখেছে সেটি ভেঙে ফেলার চেষ্টা করছে, তবে সেই পর্যন্ত যেতে পারছে না। এর আগে কিন্তু আন্দোলনকারীদের আটকে দিচ্ছে পুলিশ, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু দফায় দফায় যেই ইটপাটকেল নিক্ষেপের ঘটনা সেটি কিন্তু চলমান রয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন একেবারে সামনে কিন্তু অর্থাৎ যে টিয়ার গ্যাসের ধোঁয়া সেটি কিন্তু এই মুহূর্তে সেখানে দেখা যাচ্ছে, অর্থাৎ আজ এই ক্রমান্বয়ে একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সেটি কিন্তু চলমান রয়েছে। তবে সেনাবাহিনী এই মুহূর্তে সেই সামনের সড়কে এসে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনারা যেমনটি দেখছেন দুই পাশের সড়কে কিন্তু সেনাবাহিনীর উপস্থিতি এই মুহূর্তে ক্রমান্বয়ে চোখে পড়ছে। তবে একটু জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগে সেনাবাহিনী যদিও এক পাশের সড়কে অবস্থান নিয়েছিল, ধানমন্ডি বত্রিশ ঘিরে রেখেছিল, কিন্তু এখন তারা প্রধান সড়ক অর্থাৎ যেই ধানমন্ডি থেকে সায়েন্স ল্যাবের যে সড়কটি সেই সড়কে কিন্তু তারা অবস্থান দিয়েছে এবং ব্যারিকেড দিয়ে কিন্তু তারা সেই সড়কটি আটকে ফেলার চেষ্টা করছে। যেহেতু দুই পাশ থেকে পুলিশের ধাওয়া পাল্টা, অর্থাৎ দুই পাশ থেকে যেহেতু আন্দোলনকারীরা রয়েছে এবং পুলিশ মাঝামাঝি অবস্থানে রয়েছে, যারই ফলশ্রুতিতে একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং জলকামান নিক্ষেপ সেটি কিন্তু চলমান রয়েছে। তবে যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে অর্থাৎ রোগীবাহী গাড়ি যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তারা সাইড করে দিচ্ছে এবং যার জন্য কিন্তু তারা রাস্তা করে দিচ্ছে, এমন চিত্র আমরা দেখছি। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। তবে তারা যেমনটি বলছে যে শেখ হাসিনা যেহেতু ফাঁসির রায় হয়ে গিয়েছে, কেন এই স্থাপনাটি এখন পর্যন্ত তারা টিকিয়ে রাখতে যাচ্ছে সেটি কিন্তু তারা এখনো জানছেন না বা জানার চেষ্টা করছেন কিনা সেটি আসলে বলা সম্ভব হচ্ছে না এখন পর্যন্ত। তবে এখন পর্যন্ত বেশ কিছু শিক্ষার্থী এবং কয়েকজন পুলিশ আহত হয়েছে, এটি কিন্তু আমরা জানতে পেরেছি তাদের সাথে কথা বলে এবং আমাদের সহকর্মীদের সাথে কথা বলে। তবে এখন পর্যন্ত আপনারা যে চিত্র দেখছেন যে সম্পূর্ণ ধানমন্ডি বত্রিশ ঘিরে ইটপাটকেলে সড়কটি কিন্তু এই মুহূর্তে ভরে রয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু একের পর এক সেখানে কিন্তু আহ সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেনাবাহিনীর সামনে অর্থাৎ যেই মাঝখানের সড়কে উপস্থিতি সেটি কিন্তু এখন লক্ষণীয়। তবে আন্দোলনকারীরাও কিন্তু এখনো সেদিকেই ধাবিত হওয়ার চেষ্টা করছে। দুই পাশ থেকেই কিন্তু আন্দোলনকারীরা আসা শুরু করছে, অর্থাৎ ত্রিমুখী যেই সড়কটি রয়েছে ত্রিমুখী সড়কের দিকেই কিন্তু যে সকল আন্দোলনকারী যারা রয়েছে তাদের কিন্তু সেখানে অবস্থান এই মুহূর্তে আমরা সেখানে দেখছি। তবে সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু সেখানে রয়েছে, সেনাবাহিনীর উপস্থিতি সেখানে রয়েছে। তবে আপনারা যেমনটি দেখছেন যে একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সেটিও কিন্তু চলমান রয়েছে। এই মুহূর্তে র্যাবও কিন্তু সড়কে অবস্থান নিয়েছে, যেমন চিত্র আপনারা দেখছেন। র্যাব, বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সকলে ঐক্যবদ্ধভাবে যৌথভাবে তাদের যে আন্দোলন সেটি কিন্তু এই মুহূর্তে বিরাজমান রয়েছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। সেনাবাহিনী এই মুহূর্তে সেই সড়কে অবস্থান নিয়েছে। সেনাবাহিনীর পিছনেই কিন্তু আমরা দেখছি যে সেনাবাহিনীর পিছনে কিন্তু আমরা দেখছি যে র্যাবের উপস্থিতি, তারপরেই কিন্তু আমরা দেখছি যে বিজিবির উপস্থিতি, অর্থাৎ সম্পূর্ণ সড়কটি কিন্তু এই মুহূর্তে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে এই মুহূর্তে সেই সড়কটি রয়েছে। তবে এখন পর্যন্ত সেই সড়কে যানবাহন চলাচল করছে না, কিন্তু যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু অপর প্রান্ত অর্থাৎ দুই পাশ থেকেই কিন্তু আন্দোলনকারীদের অবস্থান। একের পর এক আইন শৃঙ্খলা বাহিনীর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সেটি কিন্তু এখনো চলমান রয়েছে। তবে তারা যেমনটি বলছে যে ধানমন্ডি বত্রিশ যতক্ষণ পর্যন্ত গুড়িয়ে দেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু তারা বারবার বলার চেষ্টা করছে। ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আবারও দেখছেন যে পিছন থেকে একটি মিছিল নিয়ে সামনে আসার চেষ্টা করছে এই মুহূর্তে, যেমনটি আপনারা দেখছেন সেখানে। যদি আমরা একটু পিছন সাইডটায় দেখাতে চাই যে র্যাবের যে উপস্থিতি সেটি কিন্তু এই মুহূর্তে ক্রমান্বয়ে বাড়ছে। র্যাব এবং বিজিবির উপস্থিতি কিন্তু সেখানে রয়েছে, আপনারা যেমনটি দেখছেন সড়কে নেমে এসেছে তারা সকলে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে র্যাবের পাশাপাশি বিজিবির উপস্থিতি রয়েছে, তবে সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু আমরা দেখছি সেখানে ক্রমান্বয়ে বেড়েই চলেছে। তবে এই মুহূর্তে আন্দোলনকারী যারা রয়েছে তাদের অবস্থানও কিন্তু ক্রমান্বয়ে বেড়েই চলেছে। দুই ত্রিমুখী তাদের অবস্থান, অর্থাৎ যে সকল আন্দোলনকারীরা রয়েছে ছাত্র জনতা প্রথম অবস্থায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা সকলে একত্রিতভাবে সেখানে এসেছিল এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে আবারও স্লোগান দেওয়া হচ্ছে এবং স্লোগানের পর কিন্তু আবারও সকলে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে সেখানে, এমন চিত্র আপনারা দেখছেন। যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। বিভিন্ন স্লোগান দিচ্ছে, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, টিয়ার গ্যাস মেরে আন্দোলন বন্ধ করা যাবে না, সাউন্ড গ্রেনেড মেরে আন্দোলন বন্ধ করা যাবে না সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে আন্দোলনকারীরা। তবে সেনাবাহিনীর যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখছি যে ক্রমান্বয়ে সেই সেনাবাহিনীর অবস্থান বেড়ে চলেছে। হয়তো এখন লাঠি পেটা লাঠি চার্জ করে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দিতে পারে, এমন একটি পরিস্থিতি কিন্তু সেখানে বিরাজমান রয়েছে।
যেমনটি দেখছেন একেবারে অপর প্রান্তে কিন্তু আবারও ছাত্র জনতার অবস্থান এবং তারা কিন্তু আবারও সেখানে অবস্থান নিয়েছে। আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড, পুলিশের সেই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা কিন্তু আবারও শুরু হয়েছে। পুলিশের বেশ কয়েকটি টিম কিন্তু এই মুহূর্তে আবারও সেখানে অবস্থান নিয়েছে, যেমনটি আপনারা দেখছেন। আবারও সেই জুলাইয়ের যে স্লোগানগুলো ছিল সেগুলো কিন্তু আবারও ভেসে উঠছে, অর্থাৎ আবারও সেখানে কিন্তু বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে।